জামাত ইসলামের এমপি হব না, আমি জাতীয় পার্টির এমপি হব না, আমি বিএনপির এমপি হব না, আমি আওয়ামী লীগের এমপি হব না। আমি এমপি হতে চাই হাতীবান্ধা মানুষ, হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটি মানুষের, হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটি ভোটারের এমপি হিসাবে আমি থাকতে চাই। আমাদের পরিচয় হবে আমরা মানুষ। আমি কোনো ধর্ম, বর্ণ, গোত্র, দলের মধ্যে বিভক্ত করতে চাই না। আমি নির্বাচিত যখন হব তখন আমি সবার এবং সবার অ্যাকসেপ্ট, সবার আশা, সবার চাওয়া, সবকিছুই আমরা দল মতের ঊর্ধ্বে এসে আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আমাদেরকে একটু সুযোগ করে দেওয়ার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই যে একটা বারের জন্য মনে করেন যে আপনার একটা ভোট এবার পচে গেল, নষ্ট করে ফেললেন। একবার নষ্ট করে দেখেন, একবার নর্দমায় ফেলে দেখেন যে আপনার এই ভোটটা, আপনার এই নর্দমা থেকে আমরা সুবাতাস ছড়াতে পারি কিনা, আপনার নিরাপত্তা দিতে পারি কিনা। যদি আমি আপনার নিরাপত্তা দিতে ব্যর্থ হই, আপনার সামাজিক বেষ্টনী তৈরি করতে যদি আমি ব্যর্থ হই, আমি আপনার সম্পদের, আপনাদের ইজ্জতের, আপনাদের মন্দিরগুলোর যদি আমি রক্ষা করতে ব্যর্থ হই, আমি আর কোনোদিন আপনাদের সামনে ভোটের জন্য, ভোট প্রার্থীর জন্য আমি আর আপনাদের কাছে এসে দাঁড়াবো না। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকের এই প্রার্থনা আপনাদের মধ্যে কল্যাণ নিয়ে আসুক, আপনাদের পারস্পরিক সৌহার্দ্য বাড়িয়ে দিক, আপনাদের আমাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে আপনাদের শিক্ষা, ধর্মীয় শিক্ষা যেন আমাদের মুসলমানদের জন্য, মুসলমানদের ধর্মীয় শিক্ষা যেন আপনাদের জন্য, আমরা মিলেমিশে এক একাকার হয়ে আমরা আমাদের পরিচয় মানুষ হিসাবে আমরা সমাজে শান্তিতে বসবাস করি, এই কামনা করে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।